টানা চোদ্দ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর বৃহস্পতিবার গভীর রাতে ইডি গ্রেফতার করে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ আনিসুর রহমান এবং তার দাদা আলিফ নূরকে। দীর্ঘ জিজ্ঞাসাবাদে তার বয়ানে অসঙ্গতি মেলায় তদন্তকারী আধিকারিকরা গ্রেফতার করে দুজনকে। এর আগে ইডি আধিকারিকরা একযোগে একাধিক জায়গায় তল্লাশি চালায়। তল্লাশিতে তেরো লক্ষ টাকা নগদ ছাড়াও প্রচুর নথি উদ্ধার হয়। আয়ের হিসেব বা নথিপত্রের সন্তোষজনক জবাব দিতে পারেনি আনিসুর বা আলিফ। শুক্রবার দুজনকে ব্যাঙ্কশাল আদালতে তোলা হয়। সেখানে ইডির আইনজীবী দাবি করেন, আলিফ নূরের চারটি চালকল রয়েছে। এই চারটি মিলের দুটিতে অংশীদার হিসেবে রয়েছে আনিসুরের নাম, বাকি দুটির ডিরেক্টর আনিসুর। চারটি চালকলের মাধ্যমে পঁয়তাল্লিশ কোটি টাকা আত্মসাৎ হয়। আত্মসাৎ করা হয় পঁয়তাল্লিশ কোটি টাকার মধ্যে ষোলো কোটি টাকা চালকলের বিভিন্ন কর্মীদের অ্যাকাউন্টে ঢুকেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের তিনটি সংস্থার অ্যাকাউন্টেও এক কোটি টাকা জমা পড়ে। আনিসুর এবং আলিফ প্রায় সাড়ে ছ কোটি টাকা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করে। চালকলের কর্মীদের কৃষক পরিচয় দিয়ে তাদের নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছিল। এরকম প্রায় একশো ভুয়ো কৃষকের অ্যাকাউন্ট খোলা হয়েছে। এদের নামেই ধান কেনাবেচার তথ্য দেখিয়ে সরকারের কাছ থেকে টাকা আদায় করা হতো। সরকারি নিয়ম অনুযায়ী একজন কৃষকের অ্যাকাউন্টে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা জমা পড়ার কথা। সেখানেও দুর্নীতি করে এই কর্মীদের অ্যাকাউন্টে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা জমা করার ব্যবস্থা হয়েছিল। পুরনো ঘটনার মাস্টারমাইন্ড ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। কার কাছ থেকে টাকা নিতে হবে, সেই টাকা কোথায় কিভাবে কাটবে, সবটাই বলে দিতেন জ্যোতিপ্রিয় মল্লিক। সূত্রের খবর, জ্যোতিপ্রিয় মল্লিকের লেখা চিঠিতেই এই দুজনের সন্ধান পায় তদন্তকারীরা। এসএসকেএম হাসপাতালে থাকার সময় জ্যোতিপ্রিয় মল্লিকের নিজের হাতে লেখা একটা চিঠি নিরাপত্তা রক্ষীদের হাতে আসে। সেই চিঠিতে আনিসুর এবং আলিফের ছদ্ম নাম উল্লেখ ছিল। শুনানি শেষে আনিসুর এবং আলিফকে বারোই অগস্ট পর্যন্ত ইডি হেফাজতের নির্দেশ দেয় আদালত। রেশন দুর্নীতি মামলায় আরও গ্রেফতারির ঘটনায় চড়ছে রাজনৈতিক পারদ।
বিরাট বড় চক্র, শুধু একজন দুজন নয়, আরো অনেকে জড়িত আছে। জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে তার যে পুরো টিম, আরো আমার মনে হয় বেশ কিছু লোক, এমনকি শিলিগুড়িরও বেশি বেশ কিছু আমি খবর পেয়ে, যেটা আমার কাছে খবর আছে, একজন চালকল মালিক, মানে যে চালের ব্যবসা করে এরকম লোক শিলিগুড়িতে একজন আছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে কাজ করত। এরকম প্রচুর লোক যুক্ত আছে, তারাও হবে আশা করি আস্তে আস্তে।
কৃষকের নাম দুর্নীতি করেই যুক্ত করা হয়েছে। কাউকে কিছু টাকা দেয়া হলো, তোকে ফ্রি দিয়ে দিলাম রে এক হাজার টাকা, ব্যাস তুই আমার অনুগত থাকবি, তুই আমার প্রজার মতো চলবি, যা বলবো তাই মানবি। একটা রাজা প্রজার মনোভাবে সিস্টেমটাকে চালানো হচ্ছে।
আনিসুর রহমান দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ছিলেন। রহমতি আলম মিশন নামে একটি চ্যারিটি সংস্থায় প্রচুর বৈদেশিক মুদ্রা জমা পড়ত বলে সূত্র মারফত খবর মিলেছে। সেই টাকা ও দুর্নীতির টাকা খাটানো বিভিন্ন ব্যবসায়, হোটেল রেস্তোরাঁয় খাটানো হতো সেই টাকা। আনিসুরদের বিদেশেও প্রচুর সম্পত্তির হদিশ মিলেছে। আনিসুর আলিফদের বাড়ি এবং চালকলে তল্লাশির দিনে বারিক বিশ্বাস নামে জ্যোতিপ্রিয় মল্লিকের এক ঘনিষ্ঠের বাড়িতেও তল্লাশি চালায় ইডি। বারিকের বাড়ি থেকে কুড়ি লক্ষ টাকার নগদ উদ্ধার হয়। বারিকের বিদেশে থাকা সম্পত্তির হদিশ মেলে। শুক্রবার বারিক বিশ্বাসকে তলব করে ইডি। তবে বারিক তলব মেনে হাজিরা দেননি। News time.